আজকে আমি আপনাদের দেখাবো গ্রাম অঞ্চলের মানুষ কাঁচা রোডে কিভাবে চলাচল করে, তো যাতায়াতের মাধ্যম কোন জিনিসের মাধ্যমে তারা বেশি নির্ভরশীল। তো ভিডিওর সাথেই থাকুন। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন আর একটি লাইক দিয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিও দেখতে থাকুন।
সিরাজের সিরাজগঞ্জ যমুনায় দোলে,
এই মাটিতে ভাসানী ছিল মায়ের কোলে।
সিরাজের সিরাজগঞ্জ যমুনায় দোলে,
যমুনার জোয়ার ভাটায়, যমুনার জোয়ার ভাটায় সবাই পেল প্রাণ। সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম, সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম। যাদবগঞ্জের সিরাজগঞ্জ বিশ্বকবির বাড়ি।
শিল্পী কবি সিরাজগঞ্জ বিখ্যাত এর শাড়ি।
গ্রাম অঞ্চলের মানুষ বেশিরভাগ কিন্তু ভ্যান গাড়িতে চলাচল করে। তো ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন রোডের চারপাশে কিন্তু ধান ক্ষেত, তো সবুজ শ্যামলে ভরপুর আমাদের এই গ্রাম। তো লোকেশন সিরাজগঞ্জ, কাজীপুর, পূর্ব বেতগাড়ি।
সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম। সবুজ শ্যামল মাঠে মাঠে হাজার ফসল ফলে।
নদী নালায় মাছে ভরা ভরা
সবুজ শ্যামল মাঠে মাঠে হাজার ফসল ফলে।
নদী নালায় মাছে ভরা ভরা চলন।
জ্ঞানী গুণী আমার ভূমি বিরলিয়ার বাজার।
কলকারখানা স্কুল কলেজ উত্তরবঙ্গের দ্বার।
জ্ঞানী গুণী আমার ভূমি বিরলিয়ার বাজার।
কলকারখানা স্কুল কলেজ উত্তরবঙ্গের দ্বার।
ধন্যমরা জন্মে শেখা, ধন্যমরা জন্মে শেখা সর্বসুখের ধাম। সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম, সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ নাম, সিরাজগঞ্জ নাম আমাদের, সিরাজগঞ্জ।
নাম, সিরাজগঞ্জ নাম, আমাদের সিরাজগঞ্জ নাম।
দুই গ্রামের মানুষ এই ঈদগাহ মাঠে কিন্তু নামাজ পড়ে। তো এটা একটি ঈদগাহ মাঠ, তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার প্রোফাইলে একটু ফলো করে যাবেন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা খুবই দরকার। পরবর্তী অন্য কোনো গ্রামের ভিডিও পেতে অবশ্যই ফলো করবেন।